হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা এখন যাচ্ছি জিয়াউর রহমানের কবরস্থানে। জিয়াউর রহমানের কবরস্থানকে ঘিরে অনেকেই দোকানপাট, ছোটো ছোটো দোকানপাটের ব্যবস্থা করেছে এবং আশেপাশের পরিবেশটা দেখুন। এটা কিন্তু জিয়াউর জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যান নামে পরিচিতি। জিয়াউর রহমানের কবরে প্রবেশ করার জন্য অনেকগুলো ছোট ছোট পথ আছে এবং এগুলো পায়ে হাঁটার পথ। এখানে মানুষজন আসে এবং সৌন্দর্য উপভোগ করে এবং তার কবরস্থানটা দেখে এবং অনেকে কবর জিয়ারত করে। এখানে তাদের ব্যানার দেওয়া আছে, পোস্টার দেওয়া আছে এবং আমরা যাচ্ছি জিয়াউর রহমানের কবরস্থানে। অনেকে যাচ্ছে এবং সেই সাথে সাথে আমরাও যাচ্ছি এবং কবরস্থানের কে ঘিরে উঁচু করে যে ঢালু সমতল, অনেক পর্যটকরা ওই ঢালু স্থানে সবুজ ঘাসের ওপর বসে আছে এবং সুন্দর লাগছে। অনেকে এ খেলা, বাচ্চাদের নিয়ে খেলা করছে এবং দেখেন বাচ্চারা কত সুন্দরভাবে খেলা করছে। অনেক বিশাল জায়গা, মানে ভিতরে এরিয়া জুড়ে অনেক সুন্দর একটা পরিবেশ। আমরা প্রায় গন্তব্যস্থানে পৌঁছে যাচ্ছি আর কি। এই যে ওই সামনে দেখতে পাচ্ছেন যে চারকোনা, এখানে ওইটা হলো জিয়া রহমানের কবর। আমি আপনাদেরকে নিয়ে যাব দেখাতে। ধৈর্য ধরুন আর ভিডিওটি দেখুন এবং শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেকে জিয়াউর জিয়াউর রহমানের কবরের সাইডে দাঁড়িয়ে আছে, অনেকে ছবি তুলছে। আমি একটু কাছে গেলাম, গিয়ে একটু ভিডিও করলাম কবরটা। দেখেন সবাই, এই যে জিয়াউর রহমানের কবর, দেখে নেন সবাই ভালো করে। যারা দেখেননি বা যাননি তারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এবং দেয়ালের গায়ে কালো অক্ষর দিয়ে আরবি লেখা আছে এবং কালো রং দিয়ে বা কালো বোর্ড এখানে আরবি লেখা আছে এবং ওপরেরগুলো কত সুন্দরভাবে ডিজাইন করা দেখেন। এবং কবরের গায়ে যেন রোদ বা কোনো কিছু না, বৃষ্টি যেন না লাগে সেই জন্য উপরে ছাউনি করা। চন্দ্রিমা উদ্যানের বিপরীতে এটা কিন্তু সংসদ ভবন, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। একটু জুম করলাম, ভালো করে দেখে নিন সবাই। আমরা ভিতরে তো যাওয়া নিষেধ, আর বাইরে থেকে, রাস্তার বাইরে থেকে আমরা ভিডিও করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।